নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রমীলা চলে এসেছি আপনাদের জন্য গোপাল ভাঁড়ের নতুন একটি গল্প নিয়ে। গোপাল ভাঁড়ের গল্পের আসরে আজকে আপনাদের জন্য যে গল্পটি থাকছে, গল্পটির নাম চোরই তার বিচারক। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের গল্প। গোপালের বাড়ির লাগোয়া একটি ছোট্ট আমবাগান ছিল। এক বছর তার বাগানে প্রচুর আম ফলেছিল। সবই ভালো জাতের আম, যেমন মিষ্টি তেমনি স্বাদ। এক দুপুরে একটু নিরিবিলি পেয়ে একটি ছেলে গোপালের বাগানে ঢুকে প্রচুর পাকা আম পাড়ল, পেট পুড়ে খেলো আর অবশিষ্ট আম এক জায়গায় জড়ো করল। গোপালের এক প্রতিবেশী সে পথ দিয়ে যাবার সময় গোপালের বাড়ির আম চুরির ব্যাপারটা দেখতে পেল। সে ছেলেটাকে ধরে গোপালের কাছে নিয়ে গেল। এমন দিনে ডাকাতি করলে কারই বা চোখে সহ্য হয়? গোপাল আমচোর ছেলেটিকে নিজে কিছু বলল না, তাকে ধরে নিয়ে রাজসভায় হাজির হলো। রাজা কৃষ্ণচন্দ্রের ওপর আম চুরির ঘটনাটির বিচারের ভার দিল। রাজসভায় রাজা থেকে শুরু করে পরিষদরা সবাই উপস্থিত। রাজা বিচার করতে গিয়ে ছেলেটিকে বিভিন্নভাবে চুরি করা যে মহাপাপ ব্যাপারটি সাধ্যমতো সহজ সরলভাবে বুঝিয়ে দিয়ে বললেন, শোনো হে ছোকরা, তোমার বাগানে ঢুকে কেউ যদি আম চুরি করে তবে তুমি চোরকে ধরে কি করবে বলো তো? ছেলেটি ভূমির দিকে দৃষ্টি নিবন্ধ রেখে ক্ষীণকণ্ঠে বলে উঠল, মহারাজ, আমার বাগানে চুরি করতে গিয়ে যদি কেউ আমার মতো ধরা পড়তো তবে প্রথমবার তাকে ক্ষমা করে দিতাম। রাজা কৃষ্ণচন্দ্র এবার জিজ্ঞাসু দৃষ্টি মেলে বাগানের মালিক গোপালের দিকে তাকালেন। গোপাল মুচকি হেসে বলল, আপনি বিচারক, কিন্তু চোর তো নিজের বিচার করলো। এবার ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে ধমক ধামক দিয়ে ছেড়ে দিন। প্রথম অপরাধ, এছাড়া করারই বা কী আছে। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।